দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না তেরালতে খেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন বিশ্বনবী মাকামে মাহমদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমনভাবে অযোধার সিজদায়ে লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফ আসা নবী আপনি মাথা তুলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল চোরো আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন যা যাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কুকুল করে নেবে বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবে নাফসি নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহগার মুক্তি বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্ব নবী বলেন আমি করি নাই ও ইন নি আফতাবি উদাওয়াজি উমা জিয়া উম তিয়াবাহ আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না যে নবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল দুআতা আপনি যা যাবেন তাই দেব আশফাতু শাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ এই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিনই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জরা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মত কেউ যে জাহান্নামে ঠুকাতে পার না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারও ক্ষমতা নাই বিশ্ব নবীর দিন সেজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে nafsi নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্ব নবী বলবেন উম্মতি বিশ্ব নবী আমার জন্য আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কেটেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্যই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশিজন আমরা দুরূদ পড়ি আমরা যখন বিশ্ব নবীরে সালাম দেই দুরূদ করি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায়ে যায় বলে অমুকের बेटा অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্ব নবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্ব নবীর সুন্নাহ দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই পড়া যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দাদেন ইব্রাহিম আলাইসাল্লাম ফারথার করে কাব্য আর বলবে নাফসে আল্লাহ আমারে বাঁচাও মুসা আলাইসাল্লাম ফারথার করে কাব্য আল্লাহ নফসি নাফসে আমে বাঁচাও আর আপনি পিরিয়ট দরবারে শেষ দাদা আপনি খবরদার কেউ বাঁচাতে পারবেন যাকে আল্লাহ যাকে অনুমুখী দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলি দের কে মোতাহিনদেরকে শাহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবে কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলে এজন্য হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে